ব্যবসায় website থাকা কেন দরকার? অনেকেই ভাবে শুধু ফেসবুক page থাকলেই হয়, কিন্তু সত্যিকার অর্থে শুধু ফেসবুক page থাকলেই হয় না। আপনার ব্যবসা বড় করতে চাইলে, ব্র্যান্ড করতে চাইলে এবং বিশ্বাস অর্জন করতে চাইলে একটা website থাকা খুবই দরকার। মানুষ আপনাকে খুঁজে পাবে কোথায়? আজকের দিনে কেউ কি কিছু কিনতে চাইলেই গুগলে সার্চ করে। আপনার যদি ওয়েবসাইটই না থাকে তাহলে আপনাকে খুঁজে পাবে কোথায়? যদি আপনার একটি website থাকে তাহলে দিনে চব্বিশ ঘন্টা এবং সপ্তাহে সাত দিনই আপনার দোকান খোলা থাকবে। ধরুন আপনার দুইটা ব্যবসা আছে, একটা শুধু ফেসবুক page, আরেকটার website, পণ্যের ছবি, ঠিকানা, কাস্টমার রিভিউ সব দেওয়া আছে। এবার আপনি কোনটাকে বিশ্বাস করবেন? নিশ্চয়ই যার website আছে, কারণ website দেখায় আপনি সিরিয়াস এবং প্রফেশনাল। মার্কেটিং এবং সেলস সুযোগ। আপনার যদি একটি website থাকে তাহলে ফেসবুকের বাইরেও আপনি মার্কেটিং করতে পারবেন, যেমন গুগল অ্যাডস, এসইও, এখানে আপনার ফল আসবে। আপনার ওয়েবসাইটেই মানুষ অর্ডার করতে পারবে এবং পেমেন্ট করতে পারবে। কাস্টমার কমিউনিকেশন সহজ হয়। কন্ট্যাক্ট ফর্ম, চ্যাট বক্স এবং হোয়াটসঅ্যাপ বাটনের মাধ্যমে কাস্টমার খুব সহজে আপনার সাথে কমিউনিকেশন করতে পারে। এতে কাস্টমারের কনফিডেন্স বাড়ে, এতে কাস্টমার সন্তুষ্টি এবং সেলস দুটোই বাড়ে। কম খরচে বড় ব্যবসা। ফিজিক্যাল দোকান নিতে গেলে আপনার জায়গা লাগবে, কর্মচারী লাগবে, কিন্তু যদি আপনার একটা website থাকে তাহলে যে কোনো জায়গায় বসে, এমনকি দেশের বাইরে বসেও আপনি সেলস করতে পারবেন। অর্থাৎ দোকান একটা, গ্রাহক হাজারো। ডেটা অ্যানালিটিক্স ব্যবসার আসল তথ্য। ওয়েবসাইটের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার আজকের দিনে কতগুলো সেলস হয়েছে, কোন প্রোডাক্টটা বেশি অর্ডার হয়েছে এবং কোন দেশ থেকে আপনার বেশি অর্ডার এসেছে। এই তথ্যগুলো আপনার ভবিষ্যৎ ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে সহজ করবে।